ভূমিকম্প হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন বা সাহাবা কেরাম কি করতেন এবং আমরা কি দোয়া পড়ব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একবার মদিনায় ভূমিকম্প হলো। তখন তিনি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন যে ইস্তাগফিরু রাব্বাকুম ওয়া তুবু ইলাইহি, তোমরা আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার পড়ো, তওবা করো। এই ভূমিকম্প হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি আযাব, একটি নিদর্শন, যেটির মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদেরকে ভয় দেখিয়ে থাকেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কথাটি বলেছেন যে ভূমিকম্প হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি নিদর্শন, যার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদেরকে সতর্ক করেন, ভয় দেখিয়ে থাকেন। বুখারী শরীফে একটি হাদিস আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ না এই ভূমিকম্প হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ও বড় ধরনের ভূমিকম্প হয়েছিল। তখন তিনি মানুষদেরকে বলেছিলেন যে তোমরা অনেক গুনাহ করে ফেলেছ, আবার যদি ভূমিকম্প হয় তাহলে আমি শহর ছেড়ে চলে যাব। তাবরানী শরীফে একটি বর্ণনা আছে যেখানে বলা হয়েছে, ইমাম নববী বলেছেন যে ভূমিকম্প হলে তারা দান সদকা করতেন, দোয়া করতেন। তাবে তাবিন এর সময় তারা নফল সালাত আদায় করতেন। ভূমিকম্প এমন একটি বিষয় যেটি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন একটি সূরাই নাজিল করেছেন। সেখানে তিনি বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী প্রকম্পনে প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং সে তার ভারী বস্তুগুলো বের করে দেবে। সুতরাং এই ভূমিকম্প একটি মহামারী বিপর্যয়। এই সময় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া পড়ব, ইস্তেগফার পড়ব, নফল সালাত আদায় করব এবং আমরা যারা পারি এই দোয়াটিও বেশি বেশি পড়তে পারি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের মহা দুর্যোগ থেকে আমাদেরকে হেফাজত করুন এবং এই সময় আমরা যেন এই দোয়া, আমল, ইস্তেগফার, দান সদকা করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।